হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন Oni's kitchen থেকে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ঝরঝরা রসালো বুইন্দা। ইফতারের জন্য ঘরে কিভাবে তৈরি করবেন রসালো বুইন্দা। বুইন্দা তৈরি করার জন্য 1 কাপ বেসন নিয়েছি আর সাথে টেস্ট বাড়ানোর জন্য দিয়ে দিয়েছি লবণ। ভালোভাবে আমি হ্যান্ড মিক্সার দিয়ে মিশিয়ে নিচ্ছি। বাড়ি থেকেই এরকম সহজেই বানিয়ে নিতে পারেন এই বুইন্দা, অল্প খরচেই, দোকান থেকে না কিনে খুব সহজেই তৈরি করে নেওয়া যায়। আশা করছি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি। এখন খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর অল্প অল্প করে পানি দিয়ে আমি ব্যাটারটা তৈরি করে নিব। আছে মিষ্টি জাতীয় খাবারের লবণ পছন্দ করেন না, তারা চাইলে স্কিপ করতে পারেন। ব্যাটারটা খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পরেও বেশ কিছুক্ষণ ফেটিয়ে নিতে হবে। এতে করে খুব ভালোভাবে বুন্দিয়াগুলো ফুলে উঠবে এবং কি মুচমুচে হবে। আমি বেশ কিছুক্ষণ ধরে এভাবে করে ফেটিয়ে নিচ্ছি। কিছুক্ষণ ফেটিয়ে নেওয়ার পর এখন আমি ব্যাটারের ঘনত্বটা দেখিয়ে দিচ্ছি কীরকম রাখতে হবে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এইখান থেকে আরেকটা বাটিতে আমি একটু ব্যাটার আলাদা করে নিচ্ছি। এটাতে আমি কিছুটা অরেঞ্জ ফুড কালার অ্যাড করে দিচ্ছি। বুন্দিয়াটা দেখতে ভালো লাগবে, দোকানের মতো মনে হবে। এখন খুব ভালো করে মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। ব্যাটারটা তৈরি করে এখন তৈরি করে নিব শিরা। শিরাটা তৈরি করার জন্য আমি এখানে 1.5 কাপ চিনি নিয়েছি। চিনির মধ্যে 1 কাপ দিয়ে দিচ্ছি পানি। ফ্লেভারের জন্য 2টি এলাচ। চুলার আঁচটা হাই হিটে রেখে শিরাটা তৈরি করে নিব। কিছুক্ষণ জাল করে নেওয়ার পর দেখা যাচ্ছে শিরাটা বেশ ঘন হয়ে আসছে। এই পর্যায়ে আমি দিয়ে দিব 1 চা চামচ লেবুর রস। এতে করে ঠান্ডা হয়ে যাওয়ার পরেও শিরাটা জমে যাবে না। এর জন্য শিরা তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে। তৈরি করার জন্য আমি চুলাতে আগে থেকে তেলটা বসিয়ে বেশ ঘন গরম করে নিয়েছি। এরপর এখন ছিদ্রযুক্ত একটি চামচের সাহায্যে আমি বুন্দিয়াগুলো তৈরি করে নেব। এভাবে গরম করে নিতে হবে যে তেলের সাথে যখন বুন্দিয়াটা পড়ে যাবে সাথে সাথে যেন উপরে ভেসে উঠে। খুব ভালোভাবে আমি উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছি যেন খুব ভালোভাবে ভেজে নেওয়া হয়। আমি ব্রাউন কালার করে ভেজে নিয়েছি, একদম মুচমুচি করে।
তেল থেকে উঠিয়ে নিব। অরেঞ্জ ফুড কালারের বুন্দিয়াগুলিও ভেজে নিব। মুচমুচি করে যদি ভেজে নেওয়া হয় তাহলে 100% শিওর বুন্দিয়াগুলো একদম ঝরঝরা হবে। 1 কাপ বেসন দিয়ে বেশ অনেকগুলো বুন্দিয়া তৈরি করে নিয়েছি। আমার তৈরি করে রাখা শিরা এর মধ্যে দিয়ে দিচ্ছি বুন্দিয়াগুলো। দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে আমি কিছুক্ষণ রেস্টে রেখে দিব। বুন্দিয়াগুলো আমি শিরার মধ্যে দিয়ে 10 থেকে 15 মিনিটের জন্য আমি রেস্টে রেখে দিয়েছিলাম। এরই মধ্যে যেই এক্সট্রা শিরাটা ছিল সেটা খুব ভালোভাবে স্যুপ করে নিয়েছে। দেখেন কতটা রসালো হয়েছে। আমি পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি মাশাআল্লাহ কতটা রসালো আর ঝরঝরা হয়েছে। একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি বুন্দিয়াটা কতটা রসালো হয়েছে। আশা করছি দেখে বুঝতে পেরেছেন। একদম ঝামেলা ছাড়া সহজেই তৈরি করে নেওয়া যায়, দোকানের প্রয়োজন হয় না। আশা করছি সহজ রেসিপিটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। এতক্ষণ ধরে আমার ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর বেশি বেশি করে আমার ভিডিওটি শেয়ার করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।